এখানে সর্বমোট ৮ কেজি মাংস আছে। ৮ কেজি মাংসের আমি মশলা দিব। আমার হলুদটা খুবই ভালো মানের হলুদ দিয়েছে, মরিচ দিচ্ছি এরকম ৪ চামচ, ৪ চামচ আর ১ চামচ একটু বাড়তি করে দিয়ে আমি মরিচটা। রসুন, এটা রসুনটা আমি সবসময় বেশি খাই, দেশি রসুন। পেঁয়াজটা আমি মাংসে একটু কম দিই, মাংসে পেঁয়াজটা একটু কম দিই, কারণ পেঁয়াজটা অনেক সময় টক হয়ে যায়। আমি খুব বড় বড় ২ চামচ আদা দিব, জিরা বাটা দিব, জিরা বাটা ৩ চামচ, বড় বড় ৩ চামচ। আর একটু ধরে দিলাম। এটা হচ্ছে ধনের গুঁড়া দিয়ে দিব আমি ৫ চামচ দিয়ে দিব। এটা ছোট চামচ, চামচটা ছোট আছে। এখানে আমি কিছু লুজ সেমাই দিব, জিরা দিব, লুজ জিরা দিয়ে দিব। এখানে গরম মশলা আমি সব কিছু মিলাইয়ে নিয়েছি। এখানে ৪ চামচ, কম বেশি হলে পরে আমি অ্যাড করা যাবে, কিন্তু প্রথমে আমি এত লবণ দিব না। এখানে আমি তেল দেব, এখানে প্রায় ১ কেজি তেলই, এটা ১ কেজির একটা কাঁচা মরিচ অ্যাড করব। টোটাল মাংসটা এবার আমি খুব ভালো করে প্রত্যেকটা মাংস আমি মেখে নিব, প্রত্যেকটা মাংস আমি মেখে নিব। একদম প্রতিটা মাংসের সাথে আমার মশলাগুলো এবার মেখে গেছে, প্রত্যেকটা মাংসের সাথে একদম তেল দিয়ে মশলা দিয়ে সব কিছু দিয়ে এভাবে মেখে গেছে। এটা আমি শেষে অলমোস্ট হাত লাগাইছি। এখানে আমি এরকম, এখানে ১ লিটারের উপরে পানি আছে, ১ লিটার পরিমাণ পানি আমি এটা দিয়ে দিব।
আর এখানে আর একটু পানি অ্যাড করব। এই পানিতেই রান্নাটা হয়ে যাবে। আসলে বেশি মাংস, এত ৮-১০ কেজি মাংস রান্নাতে এত পানি লাগে না, পানির প্রয়োজন হয় না। যেভাবে রান্না করা যায় মশলাটা একটু ঠিক মতো দিলে মাংস রান্নার টেস্ট হয়, খুবই টেস্ট হয়। এটা আমার এখন হিটে চলে যাবে। আর একদম লাস্টে আমি কিছু জিরার গুঁড়া ভাজা দিব, গরম মশলার গুঁড়া ভাজা দিব। এই এখানে আমার রান্না একদমই শেষ পর্যায়ে। আমি গরম মশলার গুঁড়া দিব, সব কিছু দিয়ে, এটা জিরা গরম মশলা দিয়ে ভেজে রাখা আছে সেটা আমি দিয়ে দিচ্ছি। অনেক বড় বড় 3 চামচ, যেহেতু এখানে প্রায় ৮ থেকে ১০ কেজি গোশ আছে। আর একটু আমি জিরার গুঁড়া দিব।
কোম্পানি ৪ কোটি টাকা ব্যবসা হয়েছে।